সমস্ত সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের জানা দরকার যে সরকার নতুন নিয়ম চালু করছে, কর্মচারীদের বেতন বাড়াবে। নতুন পে কমিশনের বদলে নতুন পে নিয়ম চালু করছে সরকার। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে কিভাবে নতুন নিয়ম কর্মচারীদের উপরে প্রভাব ফেলবে, দক্ষতার ভিত্তিতে বেতন বাড়ানো কতটা সম্ভাবনা রয়েছে, বেতন বাড়ানোর সম্ভাবনা কতটা, সরকারের এই নতুন নিয়মের পেছনে কি কারণ রয়েছে, এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে পুরো প্রতিবেদনটাই সঙ্গে থাকুন। মূলত একাধিক রিপোর্ট দাবি করছে নতুন পে কমিশন চালুর পরিবর্তে নতুন নিয়ম চালু করছে সরকার। এখানেই প্রশ্ন উঠছে, তবে কি দক্ষতার ভিত্তিতে কর্মচারীদের বেতন বাড়বে? নতুন পে কমিশনের বদলে নতুন নিয়ম চালু করতে যাচ্ছে কেন্দ্র সরকার। স্বাভাবিকভাবে কেন্দ্র সরকার যে নিয়ম চালু করবে, অনুরূপভাবে রাজ্যগুলো সেই নীতি প্রণয়ন করবে বলে আশা করা যায়। সরকারি কর্মচারীদের পে কমিশন নিয়ে যে খবর সামনে এসছে বন্ধুরা, অষ্টম বেতন কমিশন না বসিয়ে এবার কর্মচারীদের দক্ষতা বা মুদ্রাস্ফীতির হারের নিরিখে বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্র সরকার, এরকমই একাধিক রিপোর্ট দাবি করছে। যদিও এই ব্যাপারে সরকারিভাবে কোনোরূপ ঘোষণা করেনি অর্থমন্ত্রক, তবে নতুন বছরে মোদী সরকারের নতুন সিদ্ধান্তের জল্পনাকে কেন্দ্র করে তুঙ্গে তরজা। বলতেই হয় যে গত কয়েক মাস ধরেই অষ্টম বেতন কমিশনের দাবিতে সরব হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। এই নিয়ে সংসদের উচ্চকক্ষ রাজ্যসভায় প্রশ্নের মুখে পড়েন কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী মাননীয় পঙ্কজ চৌধুরী মহাশয়, এবং জবাবে তিনি জানিয়েছিলেন যে এখনই বেতন কমিশন তৈরির কোনো পরিকল্পনা করছে না সরকার। এরপরেই কর্মচারীদের দক্ষতা বা মুদ্রাস্ফীতির সূচকের ওপর নির্ভর করে বেতন বৃদ্ধির জল্পনা শুরু হয়েছে। এবার এই জল্পনা কতটা সত্যি হবে এই নিয়ে জানা যাচ্ছে যেটা, যে এই ইস্যুতে প্রকাশ্যে না হলেও আড়ালে কিন্তু মুখ খুলছে কেন্দ্রীয় সরকারের উচ্চপদস্থ আমলারা।
কিভাবে বেতন কমিশনকে তুলে দিয়ে কর্মচারীদের স্বার্থ রক্ষা করা যায় সেই দিকেই নজর দেওয়া হচ্ছে। তারা জানিয়েছেন যে নতুন পদ্ধতি বেতন কমিশনের আদৌ পরিপূরক হতে পারবে কিনা তা নিয়ে আর্থিক বিশ্লেষকদের সামনে যথেষ্টই সন্দেহ রয়েছে। এই নতুন বেতন কমিশন তুলে দিয়ে যে বেতন কমিশন চালু হবে সেটা কি পরিপূরক হবে, এই নিয়ে যেটা প্রশ্ন উঠছে মূলত দক্ষতা ভিত্তিক বা মুদ্রাস্ফীতির ওপর নির্ভর করে বেতন বৃদ্ধির সমর্থকদের যেটা যুক্তি যে শেষ পর্যন্ত এই সরকার এই সিদ্ধান্ত নিলে সেটা অবশ্যই যুগের সঙ্গে তাল মিলিয়ে হবে। বেতন কমিশন দশ বছর পর বসে, ফলে বেতন বৃদ্ধির জন্য দশ বছর অপেক্ষা করতে হয়। নতুন ব্যবস্থায় এই অপেক্ষা থেকে মুক্তি মিলবে। আর পদোন্নতি নিয়ে পাল্টা অভিযোগের সুরও শোনা গেছে কর্মচারীদের গলায়। নতুন সিস্টেম চালু করা গেলে এই দুটো সমস্যা পুরোপুরি মিটে যাবে বলে আশা করা যাচ্ছে। তখন উচ্চ মেধাসম্পন্ন যোগ্য কর্মচারীদের উচ্চ পদ দিতে সরকার বাধ্য হবে। তবে এই নিয়ে সমালোচনা করলে বলা যায় যে কিভাবে বা কিসের ভিত্তিতে সরকারি কর্মচারীদের যোগ্যতা বিচার করা হবে। উচ্চ পদস্থ আধিকারিকদের সিংহভাগই কেন্দ্রের নীতি নির্ধারণের সঙ্গে জড়িয়ে থাকেন, ফলে বেসরকারি কর্মচারীদের মতো তাদের রেটিং দেওয়া এটা এক প্রকার অসম্ভব। আর এই পদ্ধতিতে আবার স্বজন পোষণের আশঙ্কা এটা রয়েছে। এই স্বজন পোষণের আশঙ্কা মূলত দক্ষতার রিপোর্ট পেশের ক্ষেত্রে নিচুতলার সরকারি কর্মচারীদের থেকে অন্যায্য সুযোগ সুবিধা আদায় করার সুবিধা পেয়ে যাবেন পদস্থ আধিকারিকরা। তাদের খুশি করতে গিয়ে নিয়ম নীতি ভাঙার রাস্তায় হাঁটবেন নিচুতলার কর্মীরা, এটা আশঙ্কা করা যাচ্ছে। ফলে সরকারি দপ্তরে এটা লাগামহীন স্ক্যাম হওয়ার সম্ভাবনাও রয়েছে বলে বিভিন্ন প্রতিবেদনে উঠে আসে। বন্ধুরা, বর্তমান নিয়মে সেন্ট্রালের সরকারি কর্মচারীরা দুবার ডিএ পেয়ে থাকেন। দক্ষতার উপর নির্ভর করে বেতন ঠিক হলে এই সুবিধা তারা পাবেন কিনা সেটাও পরিষ্কার নয়। কেন্দ্র সরকারি কর্মচারীদের অবশ্য দাবি যে আগামী বছর দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে অষ্টম পে কমিশন চালু হওয়া উচিত। কমিশন বসাতে মোদী সরকারকে দ্রুত অনুরোধ করেছে All India State Government Employees Federation সংঘ সংগঠন। তো কর্মচারীদের যেটা সংগঠন, তাদের দাবি বেতন কমিশন নাকি দক্ষতা এবং মুদ্রাস্ফীতির ওপর ভিত্তি করে বেতন বৃদ্ধি হবে। তো সেটা কোন সিদ্ধান্ত কোন পর্যায়ে নেয় সেটাই এখন দেখার। তো বন্ধুরা, এই যে নতুন নিয়ম চালু করতে যাচ্ছে সরকারের, মানে সিংহভাগ আমলাদের যেটা গুঞ্জন শোনা যাচ্ছে, নতুন পে কমিশনের বদলে সরকার যে নতুন চিন্তা ভাবনা, এটা কিভাবে কর্মচারীদের উপর প্রভাব ফেলবে এবং দক্ষতার ভিত্তি ভিত্তিতে বেতন বাড়ানোটা কতটা সম্ভব হবে এবং সরকারের এই নীতির পেছনে কি কারণ আছে, এ সমস্ত নিয়ে জল্পনা বাড়ছে। বলতে হয় যে গবেষণায় দেখা গেছে যে দক্ষ কর্মীদের সঠিক মূল্যায়ন করলে প্রতিষ্ঠানগুলো লাভজনক হয়, এটা স্বীকার করতে হবে। তবে সরকার যে এই নতুন উদ্যোগ মানে গ্রহণ করবে সেটা কর্মসংস্থান বাজারকে আরো প্রাণবন্ত করবে, এটা বলতেই হয়। এখন প্রশ্ন হলো যে এই নতুন নিয়ম কিভাবে কার্যকর হবে এবং এই পরিবর্তনের ফলে কর্মচারীদের জীবনে কি প্রভাব ফেলবে। অবশ্যই সময় সবকিছু বলে দেবে, তবে আশার আলো যে এই পরিবর্তন কর্মচারীদের জন্য নতুন একটা সুযোগ এবং উন্নতির একটা দুয়ার খুলে দেবে। অবশ্যই বন্ধুরা, আপনারা আপনাদের মতামত জানাবেন যে নতুন যে পে কমিশনের বদলে নতুন যে সিস্টেম কার্যকর হতে যাচ্ছে সেটা সময় বলে দেবে। এই সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই দেবেন যে এই সিদ্ধান্ত কতটা যুগোপযোগী এবং বাস্তবে ইমপ্লিমেন্ট হলে কর্মচারীদের ভবিষ্যৎ কিভাবে পরিবর্তন হবে, এতে কি সমস্যা বাড়বে নাকি সমস্যা কমবে। অবশ্যই আপনারা মতামত জানান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার, nimtitadarshan।